দুটা খবর একটু নজর দিবেন এবং আপনাদের উপরে বিচারের ভার রাখবো, আমরা কিছুটা দায়িত্ব নিব আপনাদের সাথে। এই রমজানে নিত্যপণ্যের দাম অনেক কম, প্রেস সচিব। গত রমজানের চেয়ে এই রমজান নিত্যপণ্যের দাম অনেক কম। ইফতার বাজারের দামও এবার নিয়ন্ত্রণে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি একটা প্রোগ্রামে এটা বলছিলেন। তিনি বলছেন, বাজার পরিস্থিতি সাধারণ মানুষের নাগালে রাখতে অন্তর্বর্তী সরকার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। প্রযুক্তি বান্ধব সংস্কার করতে পারলে একদিকে যেমন দেশের অর্থনীতি এগিয়ে যাবে, তেমনি প্রচুর পরিমাণে কর্মসংস্থান সৃষ্টি হবে বলেও দাবি করেন তিনি। তিনি আরো বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার সেই ধরনের সংস্কার বাস্তবায়নে কাজ করে যাচ্ছে। একটা খবর। এবার আমি দ্বিতীয় খবরটায় আপনাদেরকে একটু নজর দিতে চাই। দ্বিতীয় খবরটাও মোটামুটি কাছাকাছি। 7 দিনের মধ্যে কমে আসবে নিত্যপণ্যের দাম, বাণিজ্য উপদেষ্টা। আচ্ছা, প্রেস সচিব যে বললেন যে নিত্যপণ্যের দাম গত আগের চেয়ে কম আছে, মানে কমের লেভেলটা কি, কোন পর্যায়ে আছে? আর যদি কমই থেকে থাকে তাহলে 7 দিনের মধ্যে আবার বাণিজ্য উপদেষ্টা এটা কোন দাম কমাতে চান? একজন বলছেন কম আছে, আরেকজন বলছে কমাতে হবে 7 দিনের মধ্যে। দেখেন, রমজানের প্রয়োজনীয় নিত্যপণ্যের দাম 7 দিনের মধ্যে কমে আসবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। এ সময় ভেজাল নিয়ন্ত্রণে পণ্যে নমুনা সংগ্রহ করে বিএসটিআই। দুপুরে রাজধানীর একটা প্রোগ্রামে তিনি বলেন, বাণিজ্য উপদেষ্টা বাজার তদারকি করে বলেন, বাজারে আরও পণ্যের সরবরাহ করা হবে। সয়াবিন তেলের সংকট চলতি সপ্তাহে কমবে বলেও সাংবাদিকের প্রশ্নের উত্তরে জানান তিনি। ভেজাল নিয়ন্ত্রণে বাজার তদারকি কার্যক্রম চালানোর পাশাপাশি দোষীদের আইনানুগ ব্যবস্থা দেওয়া হবে বলেও মন্তব্য করেছেন উপদেষ্টা আদিলুর রহমান খান। আচ্ছা, ওনাদের খালি হবে হবে আর হবে, আচ্ছা হয় না কেন? এই আইন শৃঙ্খলা উপদেষ্টা, তাই তো, আইন শৃঙ্খলা উপদেষ্টাই তো বলবো, তাই না, স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি বললেন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে চলে আসবে, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আসবে, অমুক দিন থেকে আসবে, ঘুম থেকে ওঠার পর থেকে আসবে। বাজার নিয়ন্ত্রণে বাণিজ্য উপদেষ্টা বলছেন আসবে, এই মনিটরিং করা হবে। সেটা আসবে কেন? রমজানের তো 3-4 দিন চলে গেল, তাই না? তো ওনারা এখনো আসবে, তো কি ঈদ আসবে, আগামী ঈদ আসবে, তারপর ঈদের পরে আবার একটা বলবেন নাকি ঈদ উপলক্ষে বলবেন ঈদে বাজার নিয়ন্ত্রণে এই করা হবে, যে আগামী ঈদে বাজার নিয়ন্ত্রণে এই করা হবে, আগামী ঈদেও তো আপনারা দায়িত্বে থাকবেন নাকি, এরকম ব্যাপার। আবার যদি এরকম আসবে আসবে করতে করতে বাণিজ্য উপদেষ্টার সময় কাটাচ্ছেন, এবার প্রধান উপদেষ্টাকে কি রিপোর্ট দিয়েছেন যে বাজার সমস্ত নিয়ন্ত্রণে আছে, সবকিছুর দাম খুব সুন্দর, বাজারে ওই 100 টাকা হালি লেবু না, 300 টাকা কেজি পেঁপে না, 300 টাকা এই 200 টাকা কেজি সবেদা না, চাল 100 টাকা কেজি না, বা 90 টাকা কেজি না, মোটা চালও তো 60 টাকা কেজি, তাই না? এগুলো কি বলেছেন, রিপোর্ট কি কি দিয়েছেন বাজারে? তেল কত করে, ভোজ্য তেল, আচ্ছা ভোজ্য তেল বলছেন, এটা অনেকে আবার এক সপ্তাহের মধ্যে ঠিক হবে। আচ্ছা, আর বাদবাকি সব মিলিয়ে বেতন যা দেন তাতে একটা মানুষ খুব শান্তিতে চলতে পারে, দেশের অবস্থা তাই। তার চেয়ে বড় পয়েন্টটা আমরা যেটা তুলেছি সেটা হলো, কেন সরকারের দায়িত্বশীল মানুষজন এক একজন এক এক কথা বলবেন একটা স্পেসিফিক বিষয়ে? তাহলে কি মনিটরিং সেলেরই কি কোনো গাফিলতি আছে নাকি সমন্বয়ের কোনো গাফিলতি আছে? সমন্বয়ে যদি প্রবলেম না থাকে তাহলে তো ডেলিভারি একটা হওয়া উচিত। প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বলছেন যে জিনিসপত্রের দাম কম, বাণিজ্য উপদেষ্টা বলছেন কমতে এক সপ্তাহ সময় লাগবে। একটু খটকা লাগে না? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia।